তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে, একলা বসে নিরালায়, হায় তোমায় পড়েছে মনে। তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে, একলা বসে নিরালায়, হায় তোমায় পড়েছে মনে। ভিজে যাওয়া বরষার হাওয়া কেন নিয়ে এলো বেদনার খেয়া মেঘলা মনের কিনারায়। ভিজে যাওয়া বরষার হাওয়া কেন নিয়ে এলো বেদনার খেয়া মেঘলা মনের কিনারায়। হায় নিরাশায় ডুবে যাওয়া এই নিরালায়, তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে, একলা বসে নিরালায়, হায় তোমায় পড়েছে মনে। তনু সরসীতে কত ফুটেছে কমল, মন মধুকর তাই হয়েছে পাগল। তনু সরসীতে কত ফুটেছে কমল, মন মধুকর তাই হয়েছে পাগল। মিলন পিয়াসী মনে জাগে, রাতের পিয়ালা রাগে অনুরাগে, বর্ষায় দায়ে নিরালায়। হায় নিরাশায় ডুবে যাওয়া এই নিরালায়, তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে, একলা বসে নিরালায়, হায় তোমায় পড়েছে মনে, তোমায় পড়েছে মনে, তোমায় পড়েছে মনে। আমার দর্শক বন্ধু, আমি কিশোরজির গানটা আপনাদের শোনালাম, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার গানগুলো শুনবেন, পারলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।